আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত যে বইটা রয়েছে এই অধ্যায়ের ঢাকা বোর্ড 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? যে সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারার অ্যাবিলিটি হচ্ছে বোর্ড পরীক্ষায় কিন্তু ভালো করা। সো বেশি বেশি করে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন সমাধান করতে হবে এবং এর সাথে সাথে আমার অধ্যায়ের টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো তোমরা দেখবা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো যে এসএসসি গণিত ত্রিকোণমিতি ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্নটা সমাধান। ওকে, এই প্রশ্নটা আমরা সমাধান করবো এই ক্লাসে। ধৈর্য সহকারে তোমরা ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ এই প্রশ্নটার সমাধান তোমরা ইজিলিভাবে জানতে পারবে। উদ্দীপকটা কী দেওয়া আছে দেখো, A is equal to 1 plus sine theta এবং B is equal to 1 minus sine theta. Okay, প্রশ্ন নম্বর ক, sec 90 degree minus theta is equal to 5/3 হলে সাইন থেতা এর মান নির্ণয় করো। এটা ক নম্বর প্রশ্ন। এবং খ নম্বর দেখো, প্রমাণ করো যে sec theta plus tan theta is equal to root over A divided B। এবং গ নম্বর প্রশ্নতে বলা হয়েছে B minus cos theta is equal to 0 হলে থেতা এর মান নির্ণয় করো যখন থেতা এর মান 0 থেকে 90 ডিগ্রি। থেতা এর মান কি 0 থেকে 90 ডিগ্রি। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, সর্বপ্রথম দেখো ক নম্বর প্রশ্নটা আমরা দেখব যে sec 90 degree minus theta is equal to 5। Okay, আচ্ছা, প্রশ্ন নম্বর কয়ের সমাধান। ক নম্বর লক্ষ্য করো যে দেওয়া আছে sec 90 degree minus theta is equal to 5 divided 3। Okay, আমরা কি জানি sec 90 degree minus theta মানে হচ্ছে sec 90 degree minus theta is equal to আমরা লিখতে পারবো cosec theta. Okay, sec 90 degree minus theta is equal to cosec theta, COSEC, cosec theta is equal to 5 divided 3। আচ্ছা, কোসেক থেতা মানে কি লেখা যাবে? কোসেক থেতা মানে আমরা জানি 1 divided sine theta, 1 divided sine theta is equal to 5 divided 3। এখন লক্ষ্য করো, এইটা জাস্ট যদি আমরা উল্টায় দিই, সো আমরা লিখতে পারবো sine theta is equal to 3 divided 5। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। তাহলে কি sec 90 degree minus theta is equal to 5/3, R sec 90 degree minus theta মানে আমরা কি জানি cosec theta, cosec theta equal to 5 divided 3, আর কোসেক থেতা মানে কি সূত্র কি 1 divided sine theta is equal to 5 divided 3। Just এটা উল্টায় দিলে sine theta is equal to 5 divided 3। আশা করি প্রশ্ন নম্বর কয়ের সমাধান তোমরা সকলে বুঝছো। এখন লক্ষ্য করো আমরা আলোচনা করব প্রশ্ন নম্বর খ। একদম বেশি বেশি তোমরা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা এবং আমার এই অধ্যায়ের টাইপ ভিত্তিক এবং অধ্যায় ভিত্তিক যে বেসিক ক্লাসগুলো আছে অবশ্যই তোমরা সেগুলো দেখবা, দেখলে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে একদম সহজ মনে হবে। এখন লক্ষ্য করো খ নম্বর প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন নম্বর খ, খ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে sec theta plus tan theta is equal to root over a divided b। এটা কিন্তু আমাদের খ নম্বরে প্রুভ করতে হবে। আচ্ছা, লক্ষ্য করো যে লেফট সাইড বা বাম পক্ষ, যে এর আগে আমাদের লিখতে হবে, যেহেতু root over a divided b আছে, দেওয়া আছে, এটা আমরা লিখে রাখতে পারি যে গিভেন ওর দেওয়া আছে a is equal to 1 plus sine theta এবং b is equal to 1 minus sine theta. এখন লক্ষ্য করো বাম পক্ষ বা LHS কি sec theta plus tan theta. Okay, তাহলে sec theta মানে আমরা কি জানি? 1 divided cos theta, 1 divided কি cos theta. ওকে, আর tan theta মানে কি তোমরা কি লিখতে পারবা? Sine theta divided cos theta. আশা করি তোমরা সকলেই বুঝতে এই পর্যন্ত যে sec theta মানে হচ্ছে 1 ডিভাইডেড cos theta এবং tan theta মানে কি sine theta divided cos theta. এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটু লসাগু করে নিই যে cos theta লসাগু, cos theta লসাগু, তাহলে cos theta cos theta কাটা গেল, তাহলে থাকে কি 1, এই cos আর cos বাদ গেলে এখানে থাকবে হচ্ছে sin theta. আচ্ছা, এখন দেখো আমাদের প্রমাণে কিন্তু আছে root over a divided b। A বলতে আমাদের এখানে আনতে হবে 1 প্লাস সাইন থেটা, আর বি বলতে আমাদের এখানে নিয়ে আসতে হবে 1 মাইনাস সাইন থেটা। সো আমাদের এখানে কিছু কাজ করতে হবে, যেমন এটাকে যদি আমরা এইরকমভাবে লিখি root over 1 plus sine theta bracket the square আর নিচে হচ্ছে কস স্কোয়ার থেটা। বিষয়টা লক্ষ্য করো তো যে এই যে রুট করার অর্থ হচ্ছে এই যে রুট আর স্কোয়ারে কেটে গেল, আর এই যে কসের স্কোয়ার, কসের উপরে স্কোয়ার করলাম, তাহলে এই যে রুট আর স্কোয়ারে কেটে গেল। সো আমরা এটাকে রুট করতে পারি, অর্থাৎ রুট ওভার যখন করবো তখন এই বর্গটা বা স্কোয়ারটা আমাদের আনতে হবে। আশা করি তোমরা বুঝছো যে রুট ওভার মানে হচ্ছে রুট আর স্কোয়ারে কেটে যাওয়ার জন্য আমরা এখানে বর্গ চিহ্ন নিলাম, এখানে বর্গ চিহ্ন নিলাম। এখন লক্ষ্য করো যে এইটাকে আমরা কীভাবে লিখতে পারি যে 1 plus sine theta all square মানে দুইটা 1 plus sine theta, 1 plus sine theta into 1 plus sine theta. আশা করি তোমরা বুঝছো এটা। আর কস স্কোয়ার থিতা মানে কি জানি আমরা? কস স্কোয়ার থিতা মানে হচ্ছে 1 minus sine square theta. Okay, এখানে নোট দিতে পারো, যেহেতু আমরা জানি sine square plus cos square equal to 1। So এই যে কস স্কোয়ার থিতা মানে কি লিখতে পারবো আমরা? এই যে এখান থেকে আমরা লিখতে পারি যে আমরা জানি কি sine square theta plus cos square theta মানে হচ্ছে 1। সো আমরা এখান থেকে লিখতে পারবো cos square theta equal to 1 minus sine square theta. এইটা।
অর্থাৎ cos square theta is equal to 1 minus sine square theta লিখতে পারবো। কোথায় থেকে আমরা সূত্রের প্রুফটা জানছি, sine square theta plus cos square theta is equal to 1। So cos square theta is equal to 1 minus sine square theta. So এই যে কস স্কোয়ার মানে আমরা লিখতে পারবো 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা। এখন দেখো এইটাকে আমরা আরেকটা লাইন যদি এক্সটেনশন করি তাহলে কীভাবে লিখতে পারবো, যে উপরে থেকে গেল 1 plus sine theta, okay, 1 plus sine theta into 1 plus sine theta. আচ্ছা, এখন দেখো তো যে কস স্কোয়ার থেতা মানে আমরা লিখছি 1 minus sine square theta, okay. আচ্ছা, এটাকে এইভাবে লেখা যায় না যে 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা, এটা আমরা এইভাবে লিখতে পারি যে ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস সাইন থেতার উপরে স্কোয়ার, তার মানে কি a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরম্যাটটা কী হবে, এ প্লাস বি, অর্থাৎ 1 plus sine theta into 1 minus sine theta. আশা করি তোমরা বুঝতে পারছো যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারটাকে আমরা কীভাবে লিখতে পারবো, যে এইটাকে আমরা লিখতে পারি ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস সাইন থেতার উপরে স্কোয়ার। সো এইটা a square minus b square, তার সূত্রটা কি a plus b into a minus b. So এটাকে আমরা লিখতে পারবো যে 1 plus sine theta into 1 minus sine theta. আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। এখন দেখো মজার ব্যাপারটা, আমাদের প্রুফ কিন্তু হয়ে গেল প্রায়। এখন দেখো এই যে 1 plus sine theta 1 plus sine theta কেটে গেল, তাহলে কি থাকে, তাহলে এখানে থেকে যায় হচ্ছে root over 1 plus sine theta উপরে, আর নিচে থাকে হচ্ছে 1 মাইনাস সাইন থেতা। এই পর্যন্ত তোমরা সকলে বুঝতে পেরেছো নিশ্চয় যে 1 plus sine theta 1 plus sine theta কেটে গেল, তাহলে থাকে 1 plus sine theta 1 minus sine theta. এখন দেখো তো 1 প্লাস সাইন থিতা মানে কী ছিল, কী দেওয়া ছিল, এই যে এ, আর 1 মাইনাস সাইন থিতা মানে কি বি। সো তোমরা এখানে লিখতে পারো যে root over a divided b, এই মানটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এইটাই কিন্তু আমাদের রাইট সাইড RHS। অতএব আমরা লিখতে পারবো LHS is equal to RHS proved. Okay, এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এই যে সহজ একটা ম্যাথ, এটা তোমাদের বই থেকে অঙ্কটা দেওয়া। আমার কথা হচ্ছে যদি তোমাদের বেসিক ক্লাস ক্লিয়ার থাকে, অর্থাৎ অনুশীলনের অঙ্ক এবং টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধানে যদি কৌশলগুলো তোমাদের জানা থাকে, তাহলেই কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্ন খুব ইজিলিভাবে সলভ করা যায়। দেখো এটা আমাদের হয়ে গেল খ নম্বর প্রশ্ন। এখন কিন্তু আমরা চলে যাব প্রশ্ন নম্বর গতে। ওকে, গ নম্বর প্রশ্নতে চলে গেলাম। গ নম্বরে কি বলছে, যে গ নম্বর প্রশ্নতে বলা হয়েছে, দেখো যে B minus cos theta is equal to 0 হলে থেতা এর মান নির্ণয় করো। অর্থাৎ আমরা এখান থেকে থেতা এর মান নির্ণয় করবো এবং থেতা হবে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, অর্থাৎ যে রেজাল্টটা হবে সেটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত। তাহলে এইটা আমরা আগে লিখি, এখানে তোমরা লিখতে পারো গ, প্রশ্ন নম্বর গ। সো অতএব B minus cos theta is equal to 0, এটা কিন্তু দেওয়া আছে, দেখো উদ্দীপকে এটা দেওয়া আছে। এখন আমরা কি করতে পারি, বা শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বি এর মানটা কি দেওয়া আছে দেখো তো, 1 মাইনাস সাইন থিটা, জাস্ট এখানে অ্যাপ্লাই করো যে 1 minus sine theta minus cos theta is equal to 0। আশা করি তোমরা বুঝছো যে বি এর মানটা হচ্ছে 1 মাইনাস সাইন থিটা। এখন আমরা কি কাজ করতে পারি, এই যে ওয়ানটাকে রেখে দিলাম আর এই যে এইটা ওই পাশে পার করো তো, তাহলে কি হবে sine theta plus cos theta. Okay, এখন এটাকে আমরা আরেকটু যদি সাজিয়ে লিখি যে এই মানটাকে এই পাশে লিখবো আর ওয়ানটাকে ওই পাশে লিখবো, তাহলে কি হবে sine theta plus cos theta is equal to 1। এখন তোমরা এটাকে জাস্ট উভয় পক্ষকে বর্গ করে দাও। কি করবে, উভয় পক্ষকে বর্গ করে, স্কোয়ারিং বোথ সাইড, অর্থাৎ sine theta plus cos theta square ওয়ানের উপরে স্কোয়ার, এখানে তোমরা লিখে দাও বর্গ করে। ওকে, আচ্ছা এখন লক্ষ্য করো তো এটা কোন সূত্র পড়ছে, A plus B all square, মানে কি A square plus 2ab plus B square. So আমরা লিখতে পারবো যে sine square theta plus cos square theta plus 2 sine theta into cos theta is equal to 1। কীভাবে লিখলাম দেখো তো, যে A plus B all square, এটা মানে কি A square plus 2ab plus B square. এটাকে আমি একটু এইভাবে লিখতে পারি যে A square plus B square plus 2ab, সাদাই লিখলাম, একই জিনিস। দেখো তো A plus B all square, A square plus 2ab plus B square, এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক পাশাপাশি রাখলাম আর 2ab ওই পাশে দিয়ে দিলাম। সো আমি এটা এখানে এই কাজটাই করেছি যে A plus B all square অর্থাৎ A square plus B square plus 2ab is equal to 1। এখন তোমরা বলো তো sine square theta plus cos square theta এর মানটা কত? এইটার মান নিচ্ছি তো 1 plus 2 sine theta into cos theta is equal to 1। Okay, 2 sine theta is equal to cos theta equal to 1। এখন এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে দেখো 2 Sine theta into cos theta. এই যে ওয়ান এখানে আছে, এই ওয়ানটা এই পাশে পার হলে মাইনাস ওয়ান হয়ে যাবে। So two sine theta into cos theta is equal to zero. এখন দেখো তো টু এই পাশে গুণ অবস্থা আসে, ওই পাশে পার হলে কী হবে? ভাগ হয়ে যাবে। Sine theta into cos theta is equal to zero ভাগ টু মানে হবে জিরো। আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝতে পারার কথা ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখো সবার শেষে এখন আমাদের আর একটু অঙ্কটি বাদ আছে, এখানে আমাদের কি করতে হবে? এখন দেখো sine theta into cos theta মানে কি জিরো, এ কথার অর্থ মানে কি এটা মানেও জিরো, এটা মানেও জিরো। সো তোমরা লিখতে পারবা যে অতএব sine theta is equal to zero বা sine theta equal to sine 0 degree. তোমরা সকলেই জানো যে সাইন 0 ডিগ্রির মান কত? জিরো। ওকে, এই জিরোটাকে সাইনের সাথে কম্পেয়ার করতে হবে। কেন কম্পেয়ার করতে হবে? ওই পাশ থেকে সাইনটা বাদ দিব। সো আমরা রেজাল্ট লিখতে পারবো অতএব theta is equal to 0 degree. আশা করি কিভাবে থেতার মান আমরা একটা পেলাম এবং কন্ডিশনাতে থেতা এর মানটা অবশ্যই 0 থেকে 90 ডিগ্রির ভিতরে হতে হবে। এখন দেখো যে কস থেতা মাইনাস, আচ্ছা নিচে লিখি আরেকটা আছে, দেখো তো cos theta is equal to 0। So আবার তোমরা লিখতে পারো যে আবার cos theta is equal to 0 বা cos theta equal to cos 90 degree, অর্থাৎ cos 90 ডিগ্রির মান কিন্তু 0। তোমরা সকলেই জানো যে cos 90 ডিগ্রির মান কত? 0। সো উভয় পক্ষ থেকে cos বাদ দিলে থেতা is equal to 90 degree. এই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আমরা দুইটা রেজাল্ট পেলাম, একটা থেতার মানটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা থেতার মান হচ্ছে 90 ডিগ্রি। আশা করি ঢাকা বোর্ড 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটা আছে তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। এবং আমার চ্যানেলে তোমরা নতুন যারা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার অধ্যায়ে যে টাইপ ভিত্তিক ম্যাথ, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে ধরে সবগুলো অধ্যায়ের টাইপ ভিত্তিক ম্যাথগুলো আছে, এই ম্যাথ তোমরা সলভ করবে, ইনশাল্লাহ যে কোনো পরীক্ষা সৃজনশীল তোমরা সমাধান করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।